নমস্কার সবাইকে স্বাগতম জানাই আমার Ujjal Maths Academy-র পক্ষ থেকে। আমি উজ্জ্বল দাস। আজ আমি আপনাদের সামনে সংখ্যা প্রণালী অর্থাৎ নাম্বার সিস্টেম থেকে বেশ কয়েকটি প্রশ্ন নিয়ে এসেছি এবং প্রত্যেকটি প্রশ্নে চারটি করে অপশন থাকছে। আপনাদের যদি এই প্রশ্নগুলির উত্তর জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখে যাবেন এই প্রশ্নগুলির উত্তর। আমি প্রত্যেকটি প্রশ্নে চারটি করে অপশন দিয়ে যাব, আপনাদের যদি জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টে সেই উত্তরগুলি দিয়ে যাবেন, না হয়তো আমি আপনাদেরকে উত্তরগুলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা চোখ রাখুন বোর্ডের মধ্যে প্রশ্ন আসছে। প্রথম প্রশ্ন, সবচেয়ে ছোট ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনটি? সবচেয়ে ছোট ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনটি? অপশন এ তে রয়েছে শূন্য, অপশন বি তে এক, অপশন সি তে মাইনাস ওয়ান এবং অপশন ডি তে দুই। তো এখানের মধ্যে ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনটি? আমি বেশ কিছুদিন আগে ক্লাসের মধ্যে বুঝিয়েছি যে ধনাত্মক পূর্ণ সংখ্যা হলো এক। ধনাত্মক পূর্ণ সংখ্যা হলো এক। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বি অপশনটি হলো শুদ্ধ উত্তর, ধনাত্মক পূর্ণ সংখ্যা হলো এক। আপনাদের সামনে দুই নম্বর প্রশ্ন, অযুগ্ম সংখ্যা বলতে কি বোঝায়? অপশন এ আপনারা দেখতে পাচ্ছেন দুই দ্বারা বিভাজ্য সংখ্যা, অপশন বি দুই দ্বারা বিভাজ্য নয় এমন সংখ্যা, অপশন সি ঋণাত্মক সংখ্যা, অপশন ডি পূর্ণ সংখ্যা নয়। তো আপনারা নিশ্চয়ই আপনারা আপনাদের এই উত্তরটিও জানা থাকার কথা, যদি জানা থাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখে যাবেন অযুগ্ম সংখ্যা বলতে কি বোঝায়। তো আমি আপনাদেরকে জানাচ্ছি উত্তরটি, অযুগ্ম সংখ্যা বলতে বোঝায় যে সংখ্যাগুলি অর্থাৎ বি অপশন দুই দ্বারা বিভাজ্য নয় এমন সংখ্যাগুলিকে অযুগ্ম সংখ্যা বলা হয়। তার পরবর্তী প্রশ্নটি হলো পূর্ণ সংখ্যা কাকে বলে? অপশন এ সব ধনাত্মক সংখ্যা, অপশন বি সব ঋণাত্মক সংখ্যা, অপশন সি সব ধনাত্মক ও শূন্য, অপশন ডি সব রাশিমূলক সংখ্যা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুদ্ধ উত্তরটি হলো অপশন সি সব ধনাত্মক ও শূন্য। সব ধনাত্মক এবং শূন্য এই মিলিয়ে আমাদের হলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা শুরু হয় শূন্য থেকে, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, এইভাবে যদি সংখ্যা হয় তাহলে এই সংখ্যাগুলিকে আমরা বলতে পারি পূর্ণ সংখ্যা। তো অর্থাৎ আমরা বলতে পারি পূর্ণ সংখ্যা কাকে বলে? পূর্ণ সংখ্যা বলে সব ধনাত্মক সংখ্যা ও শূন্য, এই সংখ্যাগুলি মিলিয়ে হলো পূর্ণ সংখ্যা। আশা করি আপনারা এই উত্তরটিও দিতে পেরেছেন। অবশ্য আপনাদের যদি এই প্রশ্নগুলির উত্তর জানা থাকে অবশ্য কমেন্টে লিখে যাবেন। তার পরবর্তী প্রশ্ন হলো শূন্য কোন ধরনের সংখ্যা? পরবর্তী প্রশ্নটি হলো শূন্য কোন ধরনের সংখ্যা? অপশন এ ধনাত্মক সংখ্যা, অপশন বি ঋণাত্মক সংখ্যা, অপশন সি শূন্য সংখ্যা, অপশন ডি মৌলিক সংখ্যা। তো শূন্য কোন ধরনের সংখ্যা? শূন্য হলো একটি শূন্য সংখ্যা। শূন্য না ধনাত্মক, না ঋণাত্মক, না মৌলিক সংখ্যা। এখানে এ, বি এবং ডি এই তিনটি অপশনের মধ্যে কোনোটিই নয়, কিন্তু সি অপশনটি হলো এখানে শুদ্ধ, শূন্য হলো একটি শূন্য সংখ্যা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন শূন্য কিন্তু ধনাত্মকও নয়, ঋণাত্মকও নয়, আবার মৌলিক সংখ্যাও নয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তারপরের প্রশ্নটি হলো, নিচের কোনটি মৌলিক সংখ্যা? নিচের কোনটি মৌলিক সংখ্যা? কিছুদিন আগে আমি যে ক্লাসটি আপনাদের সামনে বুঝিয়েছিলাম যে মৌলিক সংখ্যা কি বা মৌলিক সংখ্যা কোন ধরনের সংখ্যাগুলিকে আমরা মৌলিক সংখ্যা বলি। মৌলিক সংখ্যা সাধারণত দুইটি উৎপাদক রয়েছে, এক এবং ওই নিজস্ব সংখ্যা। যদি এক এবং ওই নিজস্ব সংখ্যা দ্বারা ওই সংখ্যাটিকে ভাগ যায় তাহলে সেই সংখ্যাটিকে আমরা মৌলিক সংখ্যা বলতে পারি। মৌলিক সংখ্যার উৎপাদক সাধারণত সর্বদা দুইটি থাকে, দুইয়ের বেশি যদি উৎপাদক থাকে তবে সেই সংখ্যাগুলিকে আমরা যৌগিক সংখ্যা বলতে পারি। এখানে আপনাদের সামনে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো নিচের কোনটি মৌলিক সংখ্যা? Option A twenty one, option B nineteen, option C twenty five, option D twenty seven. তো এখানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অপশন বি, অপশন বি হলো মৌলিক সংখ্যা। বাকি twenty one, twenty five, twenty seven এই যে সংখ্যাগুলি রয়েছে এই সংখ্যাগুলি দুইয়ের থেকে অধিক উৎপাদক রয়েছে, যার জন্য এই সংখ্যাগুলি মৌলিক সংখ্যার মধ্যে পড়ে না। আমার একমাত্র নাইনটিন, নাইনটিন যে সংখ্যাটি অর্থাৎ উনিশ, উনিশকে আমরা লিখতে পারি ওয়ান ইন্টু উনিশ। তাছাড়া কখনো আর উনিশকে আমরা অন্য কোনো কিছুর গুণফল হিসাবে লিখতে পারবো না। উনিশকে আমরা অন্য কোনো দুটি সংখ্যার গুণফল হিসেবে লিখতে পারবো না, একমাত্র এক এবং উনিশ, অর্থাৎ এক দিয়ে যদি ওই এক ওই সংখ্যাটিকে যদি গুণ করে যদি এই একই সংখ্যা পাওয়া যায় তবে আমরা সেই ধরনের সংখ্যাকে আমরা মৌলিক সংখ্যা বলতে পারি। আশা করি এই উত্তরটিও আপনারা কমেন্টের মধ্যে দিতে পেরেছেন। ধন্যবাদ। পরবর্তী প্রশ্নটি হলো, এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? অপশন এ আট, অপশন বি নয়, অপশন সি দশ, অপশন ডি সাত। আশা করি এটির উত্তর আপনারা ইজিলি দিতে পারবেন, কারণ আমি কিছুদিন আগে ক্লাস করিয়েছি এক অঙ্ক কি এবং সংখ্যা কি এবং কোন অঙ্কটি সর্ব সর্ববৃহৎ হয় এবং কোন অঙ্কটি সর্বকনিষ্ঠ হয়, আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন। তো আশা করি এই প্রশ্নের উত্তরটি আপনারা দিতে পারবেন। এখানে দেখুন এক অঙ্কের বলা হয়েছে, এক অঙ্কের আমরা জানি এক অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যাটি হলো এক এবং এক অঙ্কের সবচেয়ে বড় সংখ্যাটি হলো নয়। আপনারা সবারই জানা থাকার কথা, কারণ কিছুদিন আগে আমি আপনাদের সামনে একটি ক্লাসের মধ্যে বলেছিলাম এক অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যাটি হলো এক এবং এক অঙ্কের সবচেয়ে বৃহত্তম সংখ্যাটি হলো নয়। তো এখানে যেহেতু প্রশ্ন করা হয়েছে যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি, আপনারা ইজিলি উত্তর দিয়ে যাবেন এক অঙ্কের সবচেয়ে বৃহত্তম সংখ্যাটি হলো নয়, অর্থাৎ আনসার বি। পরবর্তী প্রশ্নটি হলো, যে সংখ্যার যথাযথ দুইটি গুণনীয়ক থাকে তাকে কি বলে? তো আশা করি এই উত্তরটি আপনারা ইজিলি দিতে পারবেন, কারণ কিছু সময় আগে আমি এই বিষয়ে আলোচনা করেছি যে যে সংখ্যাগুলি সাধারণত দুইটি উৎপাদক রয়েছে বা দুইটি গুণনীয়ক রয়েছে সেই সংখ্যাগুলিকে আমরা কি বলি। অপশন এ আপনারা দেখতে পাচ্ছেন, অপশন এ রয়েছে যৌগিক সংখ্যা, অপশন বি বাস্তব সংখ্যা, অপশন সি মৌলিক সংখ্যা, অপশন ডি স্বাভাবিক সংখ্যা। তো আপনারাই বলুন এটির উত্তর কি হবে। আমি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি, এটির উত্তর হবে অপশন সি মৌলিক সংখ্যা।
প্রত্যেকটার উত্তর যদি আপনাদের যদি জানা থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন, বলে যাবেন, অনেক উৎসাহ হবে আমার আগামী দিনে ক্লাস করানোর। পরবর্তী প্রশ্নটি হলো, নিচের কোনটি বিজোড় সংখ্যা? আমি আপনাদেরকে অপশন দিচ্ছি, option A fourteen, option B twenty, option C seventeen, option D eight. এই সংখ্যাগুলোর মধ্যে বিজোড় সংখ্যা কোনটি? আমি বিজোড় সংখ্যার বিষয়ে আর একটু বিস্তারিতভাবে আলোচনা করি। বিজোড় সংখ্যা হলো যে সংখ্যাগুলিকে দুই দ্বারা বিভাজ্য হয় না, অর্থাৎ দুই দ্বারা ভাগ করা হয় না বা ভাগ যায় না, সেই সংখ্যাগুলিকে আমরা বিজোড় সংখ্যা বলতে পারি। তাহলে এখানে যে সংখ্যাগুলি রয়েছে তার মধ্যে রয়েছে option C seventeen, option C seventeen এই সংখ্যাটি দুই দ্বারা কখনো বিভাজ্য হবে না, কখনো দুই দ্বারা ভাগ করা যাবে না, যার জন্য এখানে শুদ্ধ উত্তরটি হলো অপশন সি। পরবর্তী প্রশ্নটি হলো, নিচের কোনটি একটি যৌগিক সংখ্যা? খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চন, নিচের কোনটি একটি যৌগিক সংখ্যা? আমরা সাধারণত জানি যৌগিক সংখ্যা কোন কোন সংখ্যাগুলিকে বলে, আপনারা বলুন তো। যৌগিক সংখ্যা বলে যে সংখ্যাগুলির উৎপাদক দুইয়ের থেকে বেশি রয়েছে সেই সংখ্যাগুলিকে আমরা সর্বদা যৌগিক সংখ্যা বলি, আর যে সংখ্যাগুলির দুইটি উৎপাদক রয়েছে সেই সংখ্যাগুলিকে আমরা মৌলিক সংখ্যা বলি। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অপশন এ রয়েছে twenty nine, option B thirty one, option C twenty seven, option D thirty seven. তাহলে এখানে এখান থেকে যদি আমরা দেখি, এখানের মধ্যে তিনটি সংখ্যা রয়েছে মৌলিক এবং একটি সংখ্যা রয়েছে যৌগিক। তিনটি সংখ্যা মৌলিক, একটি সংখ্যা যৌগিক। মৌলিক সংখ্যাটি হলো টোয়েন্টি সেভেন, অর্থাৎ option C, option C twenty seven এই সংখ্যাটি হলো একটি মৌলিক সংখ্যা এবং বাকি অপশন যেগুলো রয়েছে সেগুলি হলো যৌগিক সংখ্যা। পরবর্তী প্রশ্নটি হলো, নিম্নের কোনটি স্বাভাবিক সংখ্যা? নিম্নের কোনটি স্বাভাবিক সংখ্যা? আমি আজ যেগুলি আলোচনা করছি সেই প্রত্যেকটি টপিক, প্রত্যেকটি বিষয় নিয়ে আমি এর আগের ভিডিওগুলোতে আমি আলোচনা করেছি। আপনারা যদি ইউটিউব থেকে যারা দেখছেন আপনারা অবশ্যই প্লে লিস্টে গিয়ে দেখবেন, প্রত্যেকটির আলাদা আলাদাভাবে পার্ট পার্ট আছে। আপনারা অবশ্যই ভিডিওগুলি যদি দেখেন সব সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। সবকিছু টপিক নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি, যার জন্য আজকে আমি নিয়ে এসেছি আজকের ক্লাসের মধ্যে শুধুই প্রশ্ন এবং সঙ্গে উত্তর। তো যার জন্য আপনারা যদি যদি আগের ভিডিওগুলো যদি দেখে না থাকেন আপনারা অবশ্য আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন, সবগুলি সেখানে রয়েছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক থেকে আপনারা স্ক্রল করবেন, ভিডিও অ্যাভেলেবল আছে, সবগুলি আপনারা পেয়ে যাবেন। নিম্নের কোনটি স্বাভাবিক সংখ্যা? Option A minus one, option B zero, option C three, option D minus five. তো এখানে যে শুদ্ধ উত্তরটি রয়েছে, এখানে শুদ্ধ উত্তরটি হলো, এখানে বলা হয়েছে স্বাভাবিক সংখ্যা কোনটি? স্বাভাবিক সংখ্যা হলো option C three. Option C three, three হলো একটি স্বাভাবিক সংখ্যা, কারণ আমরা জানি স্বাভাবিক সংখ্যা শুরু হয়েছে এক থেকে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এইভাবে এই ধরনের সংখ্যাগুলিকে আমরা বলি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যায় সবচেয়ে ছোট সংখ্যাটি কি? স্বাভাবিক সংখ্যার সবচেয়ে ছোট সংখ্যাটি হলো এক, এবং স্বাভাবিক সংখ্যার কোনো বড় সংখ্যা হয় না। এদিকে অসীম ভাবে যেতে আছে, যে যত খুশি যেতে পারবে, কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নেই। তার মানে আমরা একটা জিনিস জানতে পারবো যে স্বাভাবিক সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাটি হলো এক। আজকের ক্লাসের শেষতম প্রশ্ন, প্রথম মৌলিক সংখ্যা কোনটি? প্রথম মৌলিক সংখ্যা কোনটি? অপশন এ এক, অপশন বি দুই, option C three, option D five. এই চারটি অপশনের মধ্যে এবার আপনারা বলুন, নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এটির শুদ্ধ উত্তরটি কি। আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি প্রশ্নটি, প্রথম মৌলিক সংখ্যা কোনটি? প্রথম মৌলিক সংখ্যা কোনটি? এটির উত্তর আমি আজ দেব না, আপনারা যদি জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আগামী দিনে আমি প্রথমেই ভিডিওর শুরুতে আমি এই প্রশ্নটির উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকের পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরো একটি সুন্দর ভিডিও নিয়ে।